গন্ডগোল করলে কড়া ব্যবস্থা নেবে প্রশাসন। বুধবার রাতে ব্যারাকপুর পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের শঙ্খবণিক কলোনিতে বিজেপি নেতা বাবু নাগের বাড়িতে এসে এমনই প্রতিক্রিয়া দিলেন ব্যারাকপুরের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক। প্রসঙ্গত, মঙ্গলবার ভোটের ফল বেরোতেই বিজেপি নেতা বাবু বাগের বাড়িতে তাণ্ডব চালানো হয়। ইট পাটকেল ছুড়ে ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে। বুধবার রাতে পার্থ ভৌমিক নাগ পরিবারের বাড়িতে গিয়ে সদস্যদের সঙ্গে কথা বলেন, তাদের আশ্বস্ত করে বলেন আর কিছুই হবে না। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন গুন্ডারাজ খতমের, সেই প্রতিশ্রুতি তিনি বজায় রাখবেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS.
কালকে রেজাল্ট বেরোনোর পর সারা ব্যারাকপুরের মধ্যে তিনটে বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। একটা আমি নিজেই বলে দিচ্ছি, ভাটপাড়ার তেত্রিশ নম্বর ওয়ার্ডে একটা বাড়িতে এরকম হয়েছে, আর ব্যারাকপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডে এই আজকে এখন যেখানে আছি এই বাড়িতে একটা ঘটনা ঘটেছে। আর ভাটপাড়ার মমিনপুর বলে একটা জায়গা আছে, মমিনপাড়া, সে মমিনপাড়াতে কাল রাত দেড়টার সময় দুটো বোম পড়েছে।
অমিনপাড়া।
রেজাল্ট বেরোনোর পর টোটাল ব্যারাকপুর লোকসভার মধ্যে এই তিনটে ঘটনা ঘটেছে। যেহেতু ভাটপাড়া তেত্রিশ নম্বরটা আমার বাড়ির কাছে, আমি রাত্রেই ওনার বাড়িতে গেছিলাম। আর আমি ব্যারাকপুরের চেয়ারম্যান উত্তম দাসকে ফোন করে বলেছিলাম এই বাড়িতে আসার জন্য। ও বলল, দাদা এত রাত হয়ে গেছে, কাল সকালে যাব। আজকে সকালেই ও এসছে, বাড়ির লোকের সাথে কথা বলে গেছে। এবং এই ঘটনায় পুলিশ অনেককে অ্যারেস্টও করেছিল। ভাটপাড়ার মমিনপাড়ার ঘটনা তো ইতিমধ্যে বারো জন অ্যারেস্ট, আরও অনেককে পুলিশ খুঁজে বেড়াচ্ছে। আমি শুধু ওনাদের বলে গেলাম, আপনি নিশ্চিন্তে আপনি যে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন আপনি করুন, দায়িত্ব আমাদের। আমাদের মানে কেউ কোনো ঝামেলা করলে প্রশাসন তার মতো ব্যবস্থা নেবে।
প্রাক্তন
অর্থাৎ কাউকে কাউকে এখানে এক ইঞ্চি স্পেয়ার দেওয়া হবে না যে কেউ অন্য রাজনৈতিক দলের কারোর উপরে কোনো অত্যাচার করবে, অন্যায় করবে কিংবা ভয় দেখাবে।
অর্জুন সিং এসে বলে গেছেন সবটাই নাকি আপনার মদত এবং আপনার পরিকল্পিতভাবেই ঘটনাটা ঘটেছে।
অর্জুন সিং আসলে নিজে দু হাজার উনিশের পর যা অত্যাচার করেছিল, ছজন মার্ডার হয়েছিল, তিন মাস ভাটপাড়ার সব দোকান বন্ধ ছিল, তিন মাস স্কুল বন্ধ ছিল, নৈহাটি, কাঁচরাপাড়া, জগদ্দল, গারুলিয়া, হালিশহর, ফিডার রোড, প্রায় এক হাজার মানুষ বাড়ি ছাড়া ছিল। ওনার যে মনস্তত্ত্ব, সেই মনস্তত্ত্ব থেকে গণ্ডগোল করানোটাই ওনার মাথায় আসবে যে এটা বোধহয় ওরাই করে। আর আমি, আমার স্লোগান ছিল গুন্ডারাজ নয় শান্তি চাই। যারা এই ধরনের নুইসেন্সি করবে আমি তাদের কাউকে অ্যালাউ করবো না, প্রশাসন ব্যবস্থা নেবে শক্ত হাতে।
হয়েছেন তিনি এলেন।
আশ্বাস দিলেন, কতটা আশ্বস্ত হলেন?
না, উনি সংসদ হয়েছেন, উনি আশ্বাস দিলেন, ভালোই। এটা তো উনি এখানকার অভিভাবক হলেন, নিশ্চয়ই আশ্বাস দিয়েছেন, ভালোই লাগলো।
থানাতে অভিযোগ জানিয়েছেন, পুলিশ পুলিশের ওখানে কি বলবেন?
হ্যাঁ।
হ্যাঁ, পুলিশ তার কাজ করছে। প্রথম
দা দা দা
না,
প্রথমের দিকে তিনি কোনো স্টেপ নিচ্ছিলেন না,
দা বন্ধ শুনছি বন্ধ বন্ধ।
একটু দাঁড়াও।
প্রথম
প্রথমের দিকে তিনি কোনো স্টেপ নিচ্ছিলেন
বল- বলছি যে পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, প্রথমের দিকে তিনি কোনো স্টেপ নিচ্ছিলেন না। এখানে এসে বলে গেছিলেন থানায় যাও, থানায় যাও। তারপর কিন্তু থানায় অত রাতে যাওয়ার ক্ষমতা আমাদের ছিল না। তো তারপর সকালে, তারপর না, তারপর বারোটার সময় পুলিশ আসে, এসে তারপর সব কিছু চেক করে যায়, বলে আপনি সকালে আসুন, আপনাকে আমি গাড়ি পাঠিয়ে দেবো, আপনি প্রয়োজনে পুলিশের গাড়িতেই আসবেন, এসে নিয়ে যাবেন। তখন তিনি বললেন যে, তখন আমরা গেলাম থানায়, তাদের নামে কমপ্লেন করলাম, যারা করেছে তাদের এভিডেন্স দিলাম।
সংসদ
দেওয়ার পর শুনলাম আগের দিন কালকে রাত্রে নাকি অনেকে অ্যারেস্ট হয়েছে, আরও দুজন হয়তো অ্যারেস্ট, এখন অ্যারেস্টেড অবস্থায় রয়েছে।
সংসদ
পার্থ ভৌমিক আসলো আজকে, আশ্বস্ত হলেন ওনার কথা?
হুম। দেখুন, সকাল থেকে অনেকেই আসছে, যেটা হওয়ার তো আমার হয়ে গেছে, সেটার ক্ষতিপূরণ তো আর কেউ দিতে পারবে না।
হুম হুম
যেটা হওয়ার, আজকে যদি আমার বাড়ির মহিলাদের সেই ছেলেগুলো এসছিল, যারা তৃণমূল দুষ্কৃতী যারা এসছিল, ওরা যদি মুসলিম ছেলেরা এসে যদি আমার বাড়ির মধ্যে উঠে গিয়ে বাই চান্স একটা মেয়েকে যদি ক্ষতি করে দিত, তখন আর সে যেই আসতো, তখন তো আর আমার কোনো কিছু করার থাকতো না, তাই না?
আশ্বস্ত হলেন?
তোমার নাম
হ্যাঁ, হয়তো কিছুটা মনের বল পেলাম। সেটা সবাই এসছে, অর্জুন সিংজিও এসছে, পার্থ ভৌমিক স্যারও এসছেন, উত্তম দাস জেঠুও এসছেন, কাউন্সিলরও এসছেন।
প্রাথমিক কি বলে গেল আপনাদের?
হ্যাঁ,
প্রাথমিক কি বলে গেল?
কি বলে গেল?
পার্থ ভৌমিক বলে গেল যে আপনি যে দল করছেন করুন, এর দায়িত্ব আমাদের, রাজনৈতিক দল যার যার নিজের মতো ব্যাপার, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা করতেই পারেন, এরপর আর কোনো কিছু হবে না। দেখা যাক এবার কী হয় কি না হয়, সেটা সময়ের অপেক্ষা।
আপনার নাম?
আমার নাম রণজিৎ নাগ।